গ্রীন অরণ্য পার্ক ও রিসোর্ট। এটি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার হবিরবাড়ি এলাকায় অবস্থিত একটি বড় পার্ক এবং বিনোদন কেন্দ্র। এই পার্কটি ঢাকা ময়মনসিংহ সড়কের কাছাকাছি সিস্টোর বাজার থেকে প্রায় 2 কিলোমিটার পূর্ব দিকে অবস্থান করছে। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনার যদি গ্রীন অরণ্য পার্কে আসতে চান তাহলে আপনাদেরকে গাজীপুর অথবা ময়মনসিংহে আসতে হবে। তারপর গাজীপুর এবং ময়মনসিংহগামী যে কোনো বাস ধরে আপনাদেরকে সিস্টোর বাজারে নেমে যেতে হবে। আর সিস্টোর বাজারে নেমে যাওয়ার পর আপনারা দেখবেন যে গ্রীন অরণ্য পার্কের সাইনবোর্ড দেওয়া আছে। সেখান থেকে লোকাল অটো ধরে মাত্র 2 কিলোমিটার ভেতরে 20 টাকা ভাড়া দিয়ে আপনাদেরকে গ্রীন অরণ্য পার্কের সামনে পৌঁছাতে হবে। গ্রীন অরণ্য পার্কের রাস্তা ধরে যাওয়ার পথে সবুজের নয়নাভিরাম দৃশ্য আপনাদের মন কাড়বে। আজকের ভ্রমণে আমার সফর সঙ্গী হিসেবে ছিল আমার ছোট ছেলে তাওহিদ। আমরা গেট থেকে ক্যামেরা ব্যবহার করার কোনো অনুমতি পেলাম না, তাই আজকে ভিডিওটি শ্যুট করছি ফোন দিয়ে। আর তবে ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা এখন পর্যন্ত আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। বন্ধুরা, এই হচ্ছে গ্রীন অরণ্য পার্কের টিকিট। মাত্র 100 টাকা টিকিট করে আমরা এখন গ্রীন অরণ্য পার্কের ভেতরে আছি। তো আজকে আপনাদেরকে গ্রীন অরণ্য পার্কটা ঘুরে ঘুরে দেখাবো, অবশ্যই সবাই সাথে থাকবেন। বন্ধুরা, আমরা এখন গ্রীন অরণ্য পার্কের উট পাখি এবং ইমু পাখির খাঁচায় চলে এসেছি। এই যে দেখছেন আমার সাথে একটা উট পাখি, নাকি এটা ইমু পাখি, এটা হচ্ছে ইমু পাখি এবং ওই দূরে আমরা উট পাখি দেখতে পাচ্ছি। শুরুতেই আমরা চলে আসলাম উট পাখি এবং ইমু পাখি দেখার জন্য। এখানকার উট পাখি এবং ইমু পাখি অন্যান্য পার্কের তুলনায় আকারে অনেক ভালো এবং বড় ছিল। বন্ধুরা, আমরা উট পাখি এবং ইমু পাখি দেখলাম। এখন আমরা যাব গ্রীন অরণ্য পার্কের যে ময়ূরের খাঁচাটা রয়েছে সেই ময়ূরের খাঁচায় এবং আপনাদেরকে দেখাবো। দেখেন ময়ূরে কত সুন্দর আওয়াজ করতেছে।
অত্যন্ত চমৎকার আওয়াজ। তো আমরা এখন চলছি সেই ময়ূর দেখার উদ্দেশ্যে। এই যে দেখছেন ওইদিকে হরিণ, অনেক হরিণ রয়েছে বন্ধুরা, প্রচুর হরিণের কালেকশনও কিন্তু রয়েছে এখানে। এই যে দেখছেন আমার পিছনটাই কত সুন্দর সুন্দর হরিণ এবং তারা চলাফেরা করছে তাদের মতোই। হরিণগুলো দেখতে কিন্তু অত্যন্ত চমৎকার। বন্ধুরা, আমরা চলে আসলাম ময়ূরের খাঁচায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ময়ূর রয়েছে, তবে একটা ময়ূর অনেক চলাফেরা করতেছে। সর্বমোট দুইটা ময়ূর রয়েছে। একটা হচ্ছে অনেক বড় পেখম সহ অনেক বড় ময়ূর, এবং এদিকে একটা কালো ময়ূর দেখতে পাচ্ছি, এটা এত পেখম নেই। ময়ূরটা শুধু পায়চারি করতেছে। এবং আরেকটা ময়ূর দেখতে পাচ্ছি, অনেক সুন্দর আওয়াজ করতেছে কিন্তু। এখন আমরা হাঁটছি গ্রীন অরণ্য পার্কের মূল রাস্তা ধরে। এর সামনে রয়েছে পানির ফোয়ারা এবং পানির ফোয়ারার মধ্যে কিন্তু বিভিন্ন প্রজাতির মাছ আমরা দেখতে পেয়েছি। এর পাশাপাশি এর উপরে যে ভাস্কর্য দেওয়া হয়েছে, সব মিলিয়ে এই ফোয়ারাটা দেখতে অত্যন্ত চমৎকার লাগছিল এবং এটাই মূল ফটকে দেওয়াতে এই পার্কের সৌন্দর্য আরও বেশি ফুটে উঠছিল। এবং ফোয়ারার রাস্তা দিয়ে গেছে আমরা বাঁ দিকে ঘুরতে দেখলাম ক্যান্টিন এবং এর পাশাপাশি রয়েছে শিশুদের খেলনার দোলনা। এবং এই দোলনায় আজকে তেমন ব্যস্ততা নেই, কারণ আজকে লোকজনের সমাগম একটু কম। আর আজকে আমরা এমন একটা দিনে এসেছি যেটা কোনো সাপ্তাহিক ছুটির দিনও না, যার জন্য লোকজন একটু কমই ছিল। আমরা এখন হাঁটছি ভাসমান কটেজের রাস্তা ধরে। এখানকার সিঁড়িগুলো ছিল অত্যন্ত চমৎকার এবং শিল্পীর রঙে রং তুলি দিয়ে আলপনা করে রাখা হয়েছিল এই সিঁড়িগুলোর মধ্যে। ভাসমান কটেজের সিঁড়ি ধরে যতই হাঁটছি প্রকৃতির অপরূপ মায়ায় তত বেশি মুগ্ধ হচ্ছি। হাত দিয়ে কারুকাজ করে এত সুন্দর প্রাকৃতিক সুপ্রিয় দর্শক, এ হচ্ছে গ্রীন অরণ্য পার্কের ভাসমান কেফে। আর এই ভাসমান কেফের চারদিকে যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার ডেকোরেশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। চারদিকে অত্যন্ত সুন্দর করে রাখা হয়েছে। এই দিকটা যদি আপনাদেরকে দেখায় আরও চমৎকার। দেখছেন বন্ধুরা, এদিকে বসার জন্য অনেক সুন্দর করে আসন করে রাখা হয়েছে এবং এর পিছনে আছে তাল গাছ এবং এর সাথে রয়েছে একদম গ্রামীণ পরিবেশে কিছু কুড়ে ঘরের মতো, যেখানে আপনারা আসলে খাওয়া দাওয়া করতে পারবেন। সব মিলিয়ে কিন্তু এখানে অত্যন্ত চমৎকার একটা গ্রামীণ পরিবেশ ফুটিয়ে তোলা হয়েছে। গ্রামীণ পরিবেশের মধ্যে কিন্তু অত্যন্ত চমৎকার দেখতে মনে হচ্ছে এই পার্কটিকে। এই পার্কে হাঁটতে গেলে আপনার চোখে কোরআনের আয়াত পড়বে এবং এই দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আশেপাশে কোনো কপত কপতি আমি দেখি নাই। সব মিলিয়ে এই পার্কের এনভায়রনমেন্টটা অত্যন্ত সুন্দর এবং ফ্যামিলি নিয়ে ভ্রমণ করার মতো। সুপ্রিয় দর্শক, গ্রীন অরণ্য পার্কের ভেতরে এরকম ক্ষুদ্র ক্ষুদ্র অনেক স্টেজ দেখা যায়, যেখানে স্টেজ প্রোগ্রাম করা হয়। ওই যে একটা স্টেজ দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে স্টেজ, আর এটা হচ্ছে মাঠ, যে মাঠের মধ্যে ওই স্টেজে প্রোগ্রামটা হয়ে থাকে। এখানকার কটেজগুলো রাত্রি যাপনের জন্য অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। সেক্ষেত্রে আপনারা যদি দূর থেকে আসেন, রাত্রি যাপন করতে আপনাদের কোনো প্রকার অসুবিধা হবে না। লাভ দিয়ে বানানো এই ফ্রেমের অভিজ্ঞতাটা আমার কাছে অনেক দারুণ ছিল এবং আমি এখন হাঁটছি লাভ দিয়ে বানানো ফ্রেমের ভেতর দিয়ে। এই পার্কের অলিগলি ধরে আপনি যতই হাঁটবেন, এর চারপাশে বিভিন্ন ধরনের ফুল গাছ এবং এর ডেকোরেশন আপনাকে মুগ্ধ করবে। আমরা এখন আছি গ্রীন অরণ্য পার্কের যে ব্রিজ আছে সেই ব্রিজটার ঠিক নিচের জায়গাটাই এবং এর লোকেশনটা এতই জোস এবং এতই দারুণ, আমার কাছে অনেক ভালো লেগেছে পার্সোনালি। এবং আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি আসেন এই জায়গাটায় অবশ্যই আসবেন। এই ব্রিজের নিচ দিয়ে যখন স্পিড বোট চলে তখন এর ভিউটা অনেক দারুণ আসে।
এই রাস্তা দিয়ে চলার পথে আমরা একটা ময়ূর দেখতে পেলাম, যেখানে ছবি তোলার জন্য সবচেয়ে উপযুক্ত জায়গা। কারণ হচ্ছে এর বডিটা সম্পূর্ণটাই কিন্তু গাছগাছালি দিয়ে আকৃতি দেওয়া এবং এর পাশাপাশি ডাইনোসর রয়েছে যেখানে বাচ্চারা খেলাধুলা করে এবং এর পাশে রয়েছে একটা জেব্রা। এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমাদের চোখে পড়লো ভূতের বাড়ি এবং এর পাশে রয়েছে একটা ওয়াচ টাওয়ার, যে ওয়াচ টাওয়ারে উঠে আপনি সম্পূর্ণ গ্রীন অরণ্য পার্কটাকে এক নজরে দেখতে পারবেন। বন্ধুরা, আমি অনেক এক্সাইটেড, কারণ আমি এই মুহূর্তে আছি ভূতের বাড়ির সামনে। চলুন বন্ধুরা, তাহলে প্রবেশ করি ভূতের বাড়িতে। আমি নিজেও ফিল করি এবং এই ফিলটা কিছুটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমি আমার ছেলেকে নিয়ে ভূতের বাড়িতে প্রবেশ করছিলাম, কিন্তু ভূতের সে বীভৎস সাউন্ডে আমার ছেলে অনেকটা ভয় পেয়ে গেছিলো, যার জন্য আমি তাকে আবার ব্যাক করে বাইরে রেখে আসি এবং আমি একাই কিন্তু ভূতের বাড়িটা ঘুরি, যেখানে সম্পূর্ণ ভূতের বাড়িতে শুধুমাত্র আমি একাই ছিলাম আর অন্য কেউ ছিল না। আমার মনে হচ্ছিল ভূতগুলো যেন আমাকে এখনই ধরে ফেলছে, কারণ এত বড় একটা ভূতের বাড়িতে আমি শুধু একা। আর এই বিষয়টা আমার কাছে অনেক অনেক এক্সাইটিং লেগেছে এবং অনেক ভয়ও কিন্তু আমি পেয়েছিলাম, যা আপনাদেরকে না বললেই না। যাই হোক বন্ধুরা, আজকের ভূতের বাড়ির অভিজ্ঞতাটা আমার কাছে দারুণ ছিল আর এরকম পরিবেশে আমি ভূতের বাড়িতে আগে কখনোই আসি নাই। যাই হোক, আমি অনেক ভালো এনজয় করেছি। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে গ্রীন অরণ্য পার্কের ওয়াচ টাওয়ার, যে ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে আপনারা সম্পূর্ণ হবির বাড়ি এবং সম্পূর্ণ ভালুকার যে বন, সে বনটা দেখতে পাবেন। দেখেন কত সবুজের নয়নাভিরাম দৃশ্য, অত্যন্ত চমৎকার। ওই যে দেখেন পিছনে একটা কটেজ, আমি অনেক টায়ার্ড, হাঁটতে হাঁটতে উপরে উঠছি। তো ওই যে পিছনে যে কটেজ, রাত্রে স্টে করার জন্য কিন্তু আপনারা সেই কটেজ ভাড়া নিতে পারবেন রুম হিসেবে। তো এই যে দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর এই গ্রীন অরণ্য পার্ক। সুতরাং যদি আপনারা আসেন, আমি আপনাদেরকে বলছি আপনাদের টাকা বৃথা যাবে না, অনেক সুন্দর এই জায়গা।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ট্রেন এবং রকেট রাইডের এরিয়াতে। এই জায়গাটা আসলে আপনারা বাচ্চাদেরকে ট্রেনে উঠাতে পারবেন, সাথে আপনারা নিজেও ট্রেনে চড়তে পারবেন এবং বাচ্চাদের সাথে এন্টারটেইন করার জন্য এখানে রকেটের ব্যবস্থা রয়েছে। তো সেক্ষেত্রে রকেটে হাওয়ায় দুলে দুলে কিন্তু আপনারা রকেট রাইডটি এনজয় করতে পারবেন এবং প্রত্যেকটা রাইডের জন্য আপনাদেরকে 50 টাকা করে গুনতে হবে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে গ্রীন অরণ্য পার্কের ভিডিও। আর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে কমেন্ট করে জানাতে পারেন। আর এই চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি আপনারা সাবস্ক্রাইব করে দিন এবং সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোন এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।